আজকের যুগে mobile ফোন শুধু একটি ফোন না, একটা ক্যারিয়ার, একটা বিজনেস, একটা ভবিষ্যৎ। স্টুডেন্টদের ভবিষ্যৎ গড়তে fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট সরাসরি চায়না থেকে ফরওয়ার্ড ব্র্যান্ডের অত্যাধুনিক টুল নিয়ে এসেছে, যাতে স্টুডেন্টরা ভালোভাবে কাজ শিখতে পারে। যেই টুলসগুলো বিশ্বের টপ লেভেলের টেকনিশিয়ানরা ব্যবহার করে, আজকে আমাদের স্টুডেন্টরা সেই টুলস দিয়ে ট্রেনিং করছে। ফিক্সিনের আছে দুটি ল্যাব, যেখানে একসাথে 70 জন student at a time practice করতে পারে কোনো ভিড় ছাড়া। এখানে 6 জন অভিজ্ঞ টিচার প্রশিক্ষণ করাচ্ছে, যারা শুধু থিওরি না, সরাসরি ফোন দিয়ে প্র্যাকটিক্যাল ট্রেনিং করাচ্ছে। তাই তো আজ fixin মানে অগণিত স্টুডেন্টদের বিশ্বাস, বাস্তব স্কিল, নিশ্চিত ভবিষ্যৎ। আপনি যদি চান একটা নিশ্চিত ইনকামের রাস্তা, তাহলে mobile ফোন সার্ভিসিং ট্রেনিং হবে আপনার জীবনের সেরা একটা সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তের সেরা জায়গা fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, যেখানে শেখানো হয় আজকের নয়, আগামীর ফোন সার্ভিসিং। মোবাইল সার্ভিসিং শিখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বার।